কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলের মাধ্যমে আপনারা সবরে জানাই স্বাগতম। কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলের মাধ্যমে আপনার সামনে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরা হইব। দয়া করে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা। তাহলে এখন শুনুক আন্তর্জাতিক বিস্তারিতভাবে খবর। এই 9 মাস থেকে ইসরায়েলে গাজার মধ্যে গণহত্যা করিয়ার ফিলিস্তিনের মানুষের স্বার্থে একমাত্র হিজবুল্লাহ আর হুথি দাঁড়াইছইন। আর এই ইসলামী সংগঠন নগরের শক্তি যোগাইয়াদের ইরান আর তুরস্ক এবং রাশিয়া। কিন্তু অনেক মুসলিম কান্ট্রি আছে এই ফিলিস্তিনের পাশে কোনো দেশ দাঁড়াইছে না নিজের স্বার্থ লাগিয়া। আজ আফগানিস্তানের তালেবান যারা আমেরিকার সেনার লগে 20 বছর থেকে লড়াই করিয়া আমেরিকার সেনারে দেশ থেকে বাগাইছইন আর দেশের মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করছইন। আজ হাজার হাজার তালেবান শাম পর্যন্ত পৌঁছে গেছইন হিজবুল্লাহ এবং হুতির পক্ষ নিয়ে ইসরায়েলের লগে যুদ্ধ করবার লাগিয়া। কিন্তু আজ অসহায় ফিলিস্তিনের মানুষের পাশে কোনো মুসলিম দেশ নাই, নিজের স্বার্থর লাগিয়া আজ ইসরায়েল এবং আমেরিকার গোলাম বনিয়া আসইন। আর একটা বড় খুশির খবর হইল, হামাসের পক্ষ থেকে কাতার এবং মিশরও যুদ্ধবিরতির প্রস্তাব পাঠানি হয়েছে। আর হামাসের পক্ষ থেকে এই কথা হয়েছে যে আমরা যুদ্ধবিরতির শর্ত আসলো যে প্রথম পদক্ষেপ গাজা থেকে ইসরায়েলি সমস্ত সেনা সরাইয়া নিতে লাগবো আর কয়েদি ছাড়া ছাড়তে লাগবো, এই শর্ত আমরা ছাড়িয়া দিলাম। এই খবর যখন কাতার এবং মিশরের মাধ্যমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে পৌঁছিছে, সঙ্গে সঙ্গে নেতানিয়াহুয়ে ইমারজেন্সি মিটিং ডাকিছেন এবং মিটিংয়ের মধ্যে ও কথা ফয়সালা হয়েছে যে হামাসের যে শর্ত যে প্রথম পদক্ষেপ ইসরায়েলি সমস্ত সেনা গাজা থেকে বাহির করতে লাগবো, এই শর্ত যদি তারা ছাড়িয়া দেন তাহলে যুদ্ধবিরতির লাগে আমি পুরা প্রস্তুত আছি এবং যুদ্ধবিরতির আলোচনার লাগিয়া আমার এক দল কাতার এবং মিশরও ফাটাইম। এই খবর যখন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে পৌঁছিছে, তখন জো বাইডেনে নেতানিয়াহুরে সাবাস দিছইন আর কইছেন যে নেতানিয়াহুয়ে যুদ্ধবিরতির লাগিয়া যে ব্যবস্থা নিতরা আমি অনেক খুশি। ইসরায়েলের ইয়াদিউত আহরুনত কই একটা গণমাধ্যম, এই গণমাধ্যমের রিপোর্ট হইল যে যুদ্ধবিরতির আলোচনা 3 হপ্তার ভিতরে চূড়ান্ত হওয়ার সম্ভাবনা আছে। আর একটা খবর ইসরায়েলি হারটাদের মাধ্যমে প্রকাশ হয়েছে, এই খবর স্যাটেলাইট দ্বারা প্রমাণিত যে ইসরায়েলের সেনায় বর্তমানে ফিলিস্তিনের 26% এর অঞ্চল ক্যাপচার করে লইছেন। আর ইটা অঞ্চল ইসরায়েলে সেনাঘাটি এবং রাস্তাঘাট তৈরি করে এবং ফিলিস্তিনি মানুষের বাড়িঘর ভাঙচুর করিয়া ইহুদি মানুষের লাগি বাড়িঘর বানাইয়া দেওয়া চলে। আসলে কিন্তু এই খবর মিথ্যা, কারণ সেনাগাড়ি তৈরি করা, রাস্তাঘাট বানাইয়া দেওয়া, ফিলিস্তিনি মানুষের বাড়িঘর ভাঙচুর করিয়া ইহুদি মানুষের লাগি বাড়িঘর বানাইয়া দেওয়া সময় দরকার এবং নিরাপদ হওয়ার প্রয়োজন আছে। আসলে ইসরায়েলি সেনা গাজার মধ্যে নিরাপদ নাই, কারণ 24 ঘন্টা ভয়ভীতি নিয়ে আসইন, কারণ হামাসে ইসরায়েলি সেনারে খুঁজাই খুঁজাইয়া ধ্বংস কতরা। গতিকে এই খবর একদম মিথ্যা, কারণ সেনাঘাটি তৈরি করা, রাস্তাঘাট বানাইয়া দেওয়া এটার অনেক সময়ের দরকার। আজকে লেবাননের ইসলামিক গ্রুপ হিজবুল্লাহ ইসরায়েলও খুব বড় ধরনের হামলা করছেন। ইসরায়েলের মেটুল্লা সাইটও ইসরায়েলের লুকাইয়া রাখা অস্ত্র গুদামও হামলা করছেন এবং ইসরায়েলের সেনা থাকার একটা বিল্ডিংও হামলা করছেন, যার কারণে অনেক সেনা আহত এবং নিহত হয়েছেন এবং ইসরায়েলের আরেকটা সেনাঘাটিও ধ্বংস করছেন। আমেরিকা এবং ব্রিটেনে মিলিয়া পশ্চিম এমন বুহাইশ অঞ্চল যুদ্ধ বিমান দ্বারা খুব বড় হামলা করছেন।
এরপরে হুথি মুজাহিদিন অকলর পক্ষ থেকে কোয়া হয়েছে যে এই হামলায় এমন আর কোনো ক্ষয়ক্ষতি হইছে না, কিন্তু আমেরিকা এবং ব্রিটেন মিলিয়া যা হামলা করতে পারেন বাধা নাই, কিন্তু কোনো সাগরও আমেরিকা এবং ব্রিটেন নিরাপদ থাকা সম্ভব নয়। পশ্চিম গাজার জানিন অঞ্চল ইসরায়েলি সেনার হামলায় 4 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। আর খুদ ইসরায়েলের সেনায় কইতরা আমরা একটা বিল্ডিং ঘেরাও করছি, যে বিল্ডিং হামাস তখন এরপরে যুদ্ধ জাহাজ দ্বারা বোমবারি হয়েছে। তে আসলে যে বিল্ডিং তারা ঘেরাও করছেন এখান পাবলিকর বিল্ডিং, ফিলিস্তিনি মানুষের বিল্ডিং, এখান কোনো হামাসের বিল্ডিং নাই। হামাস বিল্ডিং কথা কই না, হামাস তখন টানেল। তারা এই ধরনের বিল্ডিং ঘেরাও করিয়া, বাড়িঘর ঘেরাও করিয়া শুধুমাত্র খালি ফিলিস্তিনি পাবলিকও মাত্রা। তো এই বিল্ডিং ঘেরাও করিয়া তারা যুদ্ধ জাহাজ দ্বারা বোমবারি করছে এবং অনেক ফিলিস্তিনি শহীদ হয়েছে। তো এই কাম তারা আজ 9 মাস থেকে করে করি আইতরা। ইসরায়েলে যেদিন থেকে ফিলিস্তিনের মধ্যে হামলা আরম্ভ করছে, ফিলিস্তিনের মানুষের গণহত্যা করা শুরু করছে, ও দিনটা কিয়া নেতানিয়াহুরে মুদত দিতরা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আর ব্রিটেনের প্রেসিডেন্ট রাশি সুনক। কিন্তু আল্লাহ তালা জালিমকলরে ছাড় দেন, ছাড়ইন না। একদিন না একদিন জালিমকলরে আল্লাহ তালা এমন ধরা ধরন আর একবার জাগা লাগাইয়া ছাড়ইন। তে রাশি সুনকর বিচার শুরু হয়ে গেছে। কারণ ইসরায়েলে যদিও ফিলিস্তিনের মধ্যে গণহত্যা করে, কিন্তু বিভিন্ন দেশের মানুষে প্রদর্শন কতরা, বিভিন্ন দেশের মানুষে আপত্তি জানাইতরা যে ইসরায়েলে যুদ্ধবিরতি করক, ফিলিস্তিনের মধ্যে গণহত্যা বন্ধ করক। আমেরিকার পাবলিক লক্ষ লক্ষ পাবলিক সড়ক বার হইয়া প্রদর্শন করছেন, ব্রিটেনেরও লক্ষ লক্ষ মানুষ সড়ক বার হইয়া প্রদর্শন করছেন, কিন্তু নেতানিয়াহু মানছেন না। তার কারণ এটা হলো নেতানিয়াহুর পিছনে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং রাশি সুন। কিন্তু এখন ব্রিটেনের পাবলিকে রাশি সুনকর বিচার করে লইছেন, ইলেকশন হইছে, ইলেকশনের লেবার পার্টিয়ে জয়লাভ করছে এবং রাশি সুনকর পার্টি পরাজয় হইছে। রাশি সুনকে তান পরাজয়ের তান মানিয়া নিছুন গিয়া যে দেশের পাবলিক আমার পক্ষে নাই, আমার বিপক্ষে, নিশ্চয় আমি ভুল করছি, যার কারণ তো নেতানিয়াহুর বন্ধু রাশি সুন ব্রিটেনের প্রেসিডেন্ট ইলেকশনও পরাজয় হয়ে গেছেন, দেশের পাবলিকে তান পক্ষে ভোট দিছেন না, তান পরাজয় হইছেন। এখন রয়েছে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের বাড়ি। আমেরিকার পাবলিক জো বাইডেনের পক্ষে নাই, কারণ লক্ষ লক্ষ মানুষের রাস্তাত বারইয়া প্রদর্শন করছেন যে জো বাইডেনে নেতানিয়াহুরে হাতিয়ার দেওয়া বন্ধ করো, নেতানিয়াহুরে সাহায্য করা বন্ধ করো, কিন্তু নেতানিয়াহুরে সাহায্য করা এবং হাতিয়ার দেওয়া বন্ধ করছেন না। গতিকে দেশের পাবলিক জো বাইডেনের উপরে নারাজ আছেন। জো বাইডেন কোয়া হয়েছে তুমি ইলেকশন থেকে সাইড লইলাও, কারণ ইলেকশনও তুমি জয়লাভ করতে পারতাই না, তুমি পরাজয়ের মুখ দেখতে হইব। কিন্তু জো বাইডেনে কইছেন তাই ইলেকশন খেলাইতে, যদিও ইলেকশন তাই খেলাইবা কিন্তু তাই পরাজয়ের মুখ দেখতে হইব, কারণ দেশের পাবলিক তান পক্ষে না। জেলা রাশি সুন ব্রিটেনের প্রেসিডেন্ট 14 বছর হুকুমত চালাইয়া এরপরেও তান তক্তা পাবলিকে উল্টাইছেন, তে জো বাইডেনেরও তক্তাওয়ালা দেশের পাবলিকে উল্টাইবা, তাই নওয়ালা পরাজয়ের মুখ দেখতে হইব। হামাসর রাজনীতি অফিসিলিয়ে বিশিষ্ট একজন সদস্য মোহাম্মদ নাজালে কইছেন, যদিও আমরার পক্ষ থাকিয়া যুদ্ধবিরতির প্রস্তাব রাখা হয়েছে এই কথা সত্য, কিন্তু আমরা কয়দিয়ের আর রিহাইর ব্যাপারে বিস্তারিত কিছু কইছি না, কারণ যাহাতে যুদ্ধবিরতির আলোচনাটা ভঙ্গ না হয়। আমরা চাইয়া যুদ্ধবিরতির আলোচনাটা চূড়ান্ত পৌঁছে যাইত, কারণ এটার মধ্যে সবচাইতে বড় জিনিস হয়ে থাকলো এক অন্যের উপরে হামলা করা। তে 6 হাফতার লাগিয়া এক অন্যের উপরে হামলা বন্ধ করা হইতো, এটা আমরা মানিয়া নিছি।
আর কয়েদিয়ের আর রিহাইর ব্যাপারে যুদ্ধবিরতির আলোচনা চূড়ান্ত যাওয়ার পরে এই সম্পর্কে আমরা আমরার বয়ান রাখম। আর যদিও এইবার আমরার পক্ষ থাকিয়া যুদ্ধবিরতির প্রস্তাব রাখা হয়েছে, কিন্তু এইবার নেতানিয়াহু যদি যুদ্ধবিরতি না মানছেন তাহলে যুদ্ধবিরতির প্রস্তাব আমরার পক্ষ থেকে দেওয়া তো দূরের কথা, আমরা যুদ্ধবিরতি কোনোদিন মানতাম না। যত বছর লাগে লাগবো, কিন্তু আমরা ইসরায়েলের লগে যুদ্ধ করিয়া যাইব। লেবাননের ইসলামিক গ্রুপ হিজবুল্লাহ ইসরায়েলের কয়েকটা ফৌজি হেডকোয়ার্টার ধ্বংস করে লাইছেন, কয়েকটা সেনাঘাঁটি ধ্বংস করছেন। ইকনাইন দেখিয়া নেতানিয়াহুর দিমাগে আর খাম করছে না। তখন তাইন এক বক্তব্য কইছেন, হামাসের লগে যদিও আমার যুদ্ধবিরতি হয়ে যায়, তা হামাসের লগের সমস্যা সমাধান হওয়ার পরে লগে লগে হিজবুল্লাহর লগে আমি যুদ্ধ আরম্ভ করমু। হিজবুল্লাহ ইসরায়েলের যা ক্ষতি করছেন এর থেকে 6 গুণ ক্ষতি তারা ভুগতে লাগবো। এখন ইসরায়েলের যা অ্যাটাক কতরা এটার জবাব তারা দেব হইব। তো এটা সারা কথার মতলব হইল গিয়া নেতানিয়াহু হামাসের লগে যুদ্ধ আরম্ভ করিয়া লক্ষাধিক সেনা পঙ্গু বানাইছেন, জখমি বানাইছেন এবং দুনিয়া থেকে বিদায় দেবাইছেন। এখন রয়েছে হিজবুল্লাহর লগে যুদ্ধ আরম্ভ করিয়া কয়েক লক্ষ সেনা আড়াইতা, কারণ তাই হামাসের লগে যুদ্ধ করিয়া তান দিমাগে কোনো খাম করেন না। তুরস্কর প্রেসিডেন্ট রজব তৈব এরদোগানে কইছেন, নেতানিয়াহুর ব্রেইনও নিশ্চয় কোনো রোগ আছে, যার কারণে তাই কোনো বালা রাস্তা দেখতে পাইতরা।